নাম কি আপনার?
গণেশ সামন্ত।
আর আপনার দাদা?
সৌমেন মাঝি।
ও, হঠাৎ করে চলে এলেন তাই তো?
হ্যাঁ।
বেশ দাদা, কেমন লাগছে আমাদের এখানে?
ভালো, এমনি সব ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হেবি ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
বেশ, আপনারা এসেছেন, আমাদেরও খুব ভালো লাগছে যে আপনারা বিভিন্ন রকমের কতগুলো কয়েন নিয়ে এসেছেন তাই তো?
হুম।
এখন সেই কয়েন দেখাবো। বাড়ি থেকে কেউ বারণ করেনি তো?
না না না
না না না না
কেউ বারণ করেনি তো?
না।
না, আমাদের কি সেও বলেছে, বলে যাও তুমি ঘুরে আসো।
ঘুরে আসুন।
হ্যাঁ, সাহস দিয়ে বলে দিয়েছে।
বেশ সাহস দিয়ে বলেছে।
হ্যাঁ।
বেশ, তা আর এসে কি ভয় কেটে গেছে?
দাদা, হ্যাঁ, ভয় ভয় কিছু নেই, ভয় ভয় কিছু নেই।
হ্যাঁ দাদার ভয় ভয় কেটে গেছে।
ভয় ভয় কিছু নেই। আমারও খুব ভালো লাগছে যে আপনারা এসেছেন, বহু দূর থেকে মানুষ আসছে।
না না।
এখন আপনারা কিছু কয়েন নিয়ে এসেছেন। কোথা থেকে বললেন দাদার জন্য আপনি? আরেকবার বলুন।
নোদাখালী টাকা।
নোদাখাল টাকা কিছু 1 টাকার কয়েন নিয়ে এসেছেন। দেখুন 1985 এইচ মিন্টের। আমি এই কয়েনটা দেখাচ্ছি মানে আপনারা ভাববেন না যে এই কয়েনটা কিন্তু খুব দামি, ভালো করে কিন্তু বুঝতে হবে। তারপর হচ্ছে একটা আম্বেদকরের কয়েন দেখতে পাচ্ছি আমি। এই দেখুন আম্বেদকরের, না এটা মিউল হয়নি, এটা নর্মাল কয়েনই আমরা দেখতে পাচ্ছি, পুরো নর্মাল। সব ধরনের কয়েন বা নোট কিন্তু দামি নয়, আপনাদেরকে কিন্তু ভালো করে বুঝতে হবে। এখন তারপরে আরও কিছু একটা কয়েন দেখছি আমি তুলে নিই হাতে, 1985। আজ অনেকে দেখুন এটা বাইরে থেকে, বাইরের মিন্ট, হ্যাঁ এটা বাইরের মিন্ট, কিন্তু ভালো করে বুঝতে হবে।
10 টাকাটাও
সব ধরনের কয়েন বা নোট কিন্তু দামি নয়। অনেকে আবার দেখুন একটা স্টিলের কয়েন আমরা দেখতে পাচ্ছি, লুইস ব্রেলের একটা স্টিলের কয়েন আমরা দেখতে পাচ্ছি। কয়েন বিক্রি করা কিন্তু অত সহজ নয় মনের, তাই না? এই দেখুন আবার একটা বাংলাদেশের কয়েন আমরা ইতিমধ্যে দেখে নিলাম হাতে। লুইস ব্রেলের এই ধরনের 2 টাকার কয়েন, স্টিলের 2 টাকার কয়েন কিন্তু চলে না। স্টিলের যে কয়েনগুলোর কথা আমরা বলবো সেই কয়েনগুলো আপনারা নিয়ে আসবেন। এখন এই কয়েনটা স্টিল আপনারা আনবেন না। কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি 1 টাকার কয়েন। আবার এই যে একটা কয়েন দেখলাম, বিদেশি কয়েন দেখলাম, এটা দেখুন 2000। আমরা কিন্তু বিদেশি কয়েন আপনাদেরকে আনতে বারণ করছি, এসেছেন আসুন, কিন্তু সব ধরনের কয়েন কিন্তু নোট কিন্তু চলে না।
100।
কি দাদা চলে?
না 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 না, ওগুলো ওদের ছিল, এমনি নিয়ে চলে এসেছি।
সব ধরনের কয়েন কিন্তু নোট চলে না। এখন দেখুন কয়েন কেনা কিন্তু অত সহজ নয়, প্রতিটা কয়েন এখানে ধরে ধরে চেক করে তবেই কিন্তু আমরা দাম নির্ণয় করব, কারণ বহু দূর থেকে মানুষ আসছে অনেক আশা নিয়ে।
এটা 1 টাকার কয়েন আছে।
দেখুন 88 নয়ডা বলেছিলাম, নয়ডা সব ধরনের কয়েন বা নোট কিন্তু দামি। তারপর দেখুন রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া, এই দেখুন রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া 1 টাকা 10 টাকার কয়েন, এই ধরনের কয়েন কিন্তু চলে না। বারবার বলছি আপনাদেরকে বুঝতে হবে হলুদ কয়েনের মধ্যে। তারপরে দেখুন এই যে এই ধরনের 10 টাকার কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন না, কোনো মতেই কিন্তু বিক্রি করতে পারবেন না। সব কয়েন বা নোট কিন্তু দামি নয়। কি দাদা, সব কয়েন নোট দামি?
না,
না,
তার মানে এগুলো হলুদ কয়েন। হলুদ কয়েনের মধ্যে আমরা যেগুলো বলবো, অনেকেই বলছে অন্য অন্য ভিডিওতে আপনাদেরকে বলছে যে এরকম হলুদ কয়েন থাকলে আপনারা পেয়ে যাবেন বহু টাকা। এখন দেখুন সব ধরনের হলুদ কয়েন কিন্তু নেই। দাদা এখানে কয়েন বা নোট দেখানো কতটা নিরাপদ মনে হচ্ছে?
ভালো, কোনো ভয় নেই,
ভালো,
কোনো ভয় নেই তো?
কোনো ভয় নেই।
ভয় নেই।
আর খুব আমি ধরে ধরে দেখাচ্ছি তো,
হুম,
হ্যাঁ, খুব ভালো।
খুব কয়েনগুলো ধরে ধরে না। বেশ, তাহলে এই ভিডিওটা তো বহু দূর দূর থেকে লোক দেখতে পাবে, হ্যাঁ আপনাদের যে
হ্যাঁ
অবশ্যই।
আপনারা এসেছিলেন, এটাই থেকে যাবে।
হ্যাঁ, আমার ছেলে আরে দেখবে।
দেখবে এগুলো 50 পয়সা। এখন এই 50 পয়সার মধ্যেও আমরা ধরে ধরে দেখব সব ধরনের 50 পয়সা তো মূল্য। এই যে ইন্দিরা গান্ধীর 50 পয়সা আমরা দেখতে পাচ্ছি, দেখুন ইন্দিরা গান্ধীর 50 পয়সা। ইন্দিরা গান্ধীর নামে কিন্তু অনেক রকমের পয়সা আমরা দেখতে পাই প্রচুর পরিমাণে, অনেক অনেক অনেক। তারপর জওহরলাল নেহরুরও একটা 1 টাকার এই যে কয়েন আমরা দেখতে পেলাম, জওহরলাল নেহরু দেখতে পাচ্ছেন। জওহরলাল নেহরুর কয়েন কিন্তু আমরা প্রচুর পরিমাণে বলেছিলাম দাদা যে গান্ধী পরিবারের কয়েন হলে যে আপনি প্রচুর টাকা পাবেন সেটা কিন্তু নয়, কারণ এরা ক্ষমতায় ছিল, এরা কিন্তু প্রচুর পরিমাণে সেই কয়েনগুলো কিন্তু তৈরি করছে, তাই তো, প্রচুর পরিমাণে।
হ্যাঁ, না না, ওতে আছে, আমরা বাঁচি না।
নেতাজি সুভাষচন্দ্র বোসের এই একটা কয়েন দেখলাম, এই দেখুন 1997, আপনারা দেখতে পাচ্ছেন 1997 বোম্বে মিন্টের তৈরি নেতাজি সুভাষচন্দ্র। ওনারা আমাদের কাছে আরও কয়েন দেখবে। দাদা স্টিলের কয়েন কিছু নেই?
না, আমি এইসব দু চারটে এগুলো এমনি রেখেছিলাম, এগুলো না, আমি এই পুরোনোই রেখেছি দাদা।
এয়ারফোর্স ফেয়ারফোর্স এসব আনো নি? এমনি পাওনি নাকি? এমনি 2 টাকার ফটো।
এইগুলো হচ্ছে এমনি ওর সাথে এই হিসাবে রেখেছিলাম, ঠিক আছে।
ও
এমনি স্টিলের কয়েন আমি কিছু রাখিনি। এই যে কয়েনগুলো আমি এমনি রেখেছিলাম, স্টিলের কয়েনগুলো।
ও, তারপরে আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন কতগুলো 25 পয়সা, তারপরে 50 পয়সাও দেখলাম। এছাড়াও আরও কিন্তু 2 টাকার কয়েন আমি দেখতে পাচ্ছি। এই যে দেখুন হ্যাপি ফ্যামিলি আর সুখী ফ্যামিলি, দেখি স্মল ফ্যামিলি হ্যাপি ফ্যামিলি, এই ধরনের কয়েন। তারপরে একটা 25 পয়সার কয়েন দেখতে পেলাম। তারপরে এই যে একটা 50 পয়সা আমি তুলে নেবো হাতে, এটা হচ্ছে 1970 সালের কিন্তু 50 পয়সা বোম্বের মিন্টের। এখন সব ধরনের কয়েন কিন্তু দামি নয়, ভালো করে বুঝতে হবে। কয়েন থাকলেই যে আপনি এই দেখুন এটা কিন্তু হায়দ্রাবাদ মিন্টের হলে কিন্তু ভালো দাম পাওয়া যায়, 1982 এশিয়ান গেমসের দিল্লি, কি দাদা তাই তো? সব নেই।
তাই।
তারপরে আরো কিছু বড় কয়েন নিয়ে এসছেন। এই বড় কয়েনের মধ্যে আমরা দেখে নেবো কতগুলো বড় কয়েন। বড় কয়েনের মধ্যে তো আমি দর্শকদের বলে দিয়েছি যে কোন ধরনের কয়েন চলে কি দাদা, আর কোন ধরনের কয়েন কিন্তু চলে না, সেটা তো আমি দর্শকদের ভালো করে কিন্তু বলে দিয়েছি যে সব ধরনের কয়েন কিন্তু মূল্যবান নয়।
হুম।
এখন এই দাদারা এসেছে, আমি প্রতিটা কয়েন ধরে ধরে দেখবো, দেখে কিন্তু শ্যামাপ্রসাদ, এই শ্যামাপ্রসাদের 2 টাকার কয়েন এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই 2 টাকার কয়েন। তারপরে এই যে আবারটা দেখতে পাচ্ছেন, আমি 5 টাকার একটা কয়েন দেখতে পাচ্ছি। তারপরে এই যে একটা 5 টাকার আমরা কয়েন দেখতে পাচ্ছি। প্রতিটা কয়েন আমরা এখন ধরে ধরে দেখবো, দেখে দেখবো। এখন দেখুন সব ধরনের, আমি এখন এই কয়েন দেখাচ্ছি মানেই আপনারা ভাববেন না যে এই কয়েনগুলো খুব দামি, কি দাদা তাই তো? সব কয়েন কিন্তু দামি নয়, ভালো করে কয়েনগুলো দেখতে হবে, সেটাই দেখে আমরা একটা দাম নির্ণয় করে দিচ্ছি দাদাদের, কারণ ওনারা এসেছে।
হ্যাঁ
এখন যে দেখুন কয়েন সম্পর্কে তো অভিজ্ঞতা নিতে হবে, তাই না? আপনাকে এই একটা এখন একটা এই কয়েন আছে মানে 1978 সালে আপনি ভাববেন যে প্রচুর টাকা দাম, সেটা কিন্তু না।
হ্যাঁ, অবশ্যই। হুম হুম।
তারপরে আরেকটা কয়েন আমরা দেখলাম তুকারাম। তুকারাম ছিলেন কিন্তু একজন মধ্যযুগের ভক্তি সাধক, এই দেখতে পাচ্ছেন তুকারাম, এই যে 2 টাকার কয়েন। আরো অনেক কয়েন দেখতে পাচ্ছি।